আজকের টপিক ইকো ফেমিনিজমের ওপর একটি টিকা লেখো বা পরিবেশগত নারীবাদ পন্থা নিয়ে আলোচনা করো। Importance of question, very very important. Paper or course, environmental sociology, environment of sociology. পরিবেশ নারীবাদ Ecofeminism হল সমাজবিজ্ঞান, নারীবাদ এবং পরিবেশ বিজ্ঞানের একটি সংযোগকারী তত্ত্ব, যা নারী এবং প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক তুলে ধরে। এই ধারণা বলে যে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা যেমন নারীদের শোষণ করে, তেমনই প্রকৃতিকেও শোষণ করে। তাই নারীবাদ এবং পরিবেশবাদ একত্রে কাজ করলে প্রকৃতি ও মানবজাতির মুক্তি সম্ভব। Ecofeminism শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রান্সোয়াজ দুবন উনিশশো চুয়াত্তর সালে। এখানে অবশ্যই ফ্রান্সোয়াজ দুবন ইংলিশে নামটা উল্লেখ করতে হবে, কারণ বাংলা উচ্চারণটা সঠিক নাও হতে পারে বা সর্বজন গ্রাহ্য নয়। পরিবেশ নারীবাদের প্রধান দাবি হল প্রকৃতি ও নারীর মধ্যে একটি অন্তর্নিহিত সংযোগ রয়েছে। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রকৃতি ও নারীর উভয়ের শোষণ করে। পরিবেশ সংরক্ষণে নারীদের ভূমিকা গুরুত্বপূর্ণ। পরিবেশ নারীবাদের মূল বৈশিষ্ট্য নারী ও প্রকৃতির ঘনিষ্ঠ সম্পর্ক। পরিবেশ নারীবাদীরা মনে করেন যে নারী এবং প্রকৃতির মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। বিশেষ করে গ্রামীণ নারীরা তাদের দৈনন্দিন জীবনে প্রকৃতির ওপর নির্ভরশীল। গ্রামীণ নারীরা যেমন পানি সংগ্রহ, কৃষিকাজ এবং বনজ সম্পদের ওপর নির্ভরশীল, তেমনি তারা প্রকৃতির রক্ষা এবং সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পিতৃতন্ত্র ও পরিবেশ ধ্বংস। পরিবেশ নারীবাদের অন্যতম প্রধান ধারণা হল পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রকৃতি ও নারীর উভয়ের শোষণ করে। পুরুষতান্ত্রিক কাঠামো যেখানে নারীর শ্রম ও অবদানকে উপেক্ষা করে, সেখানে প্রকৃতিকেও কেবলমাত্র শোষণের একটি উপায় হিসেবে দেখা হয়। অর্থনৈতিক উন্নয়ন বনাম পরিবেশ সংরক্ষণ। পরিবেশ নারীবাদীরা মনে করেন শিল্পায়ন এবং পুঁজিবাদী উন্নয়নের মডেল প্রকৃতির সম্পদের যথেচ্ছ শোষণের মাধ্যমে পরিবেশকে ধ্বংস করে। এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী এবং প্রান্তিক জনগোষ্ঠী। স্থানীয় জ্ঞান ও পরিবেশ সংরক্ষণ। নারীরা তাদের স্থানীয় প্রথাগত জ্ঞানের মাধ্যমে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে কৃষি, খাদ্য সংরক্ষণ এবং জল ব্যবস্থাপনার ক্ষেত্রে নারীদের ভূমিকা অপরিহার্য। পরিবেশ নারীবাদের প্রধান তাত্ত্বিকেরা Vandana Shiva, Maria Mies. পরিবেশ নারীবাদের গুরুত্ব। পরিবেশ নারীবাদ পরিবেশগত সমস্যাগুলির একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। নারীর অধিকার রক্ষা ও পরিবেশ রক্ষার মধ্যে যোগসূত্র স্থাপন করে। পরিবেশ বান্ধব উদ্যোগ ও সংরক্ষণমূলক কার্যক্রমের ওপর জোর প্রয়োগ করে। পরিবেশ নারীবাদীদের সমালোচনা। পরিবেশ নারীবাদীদের কিছু সমালোচক মনে করেন যে এই দৃষ্টিভঙ্গি নারী এবং প্রকৃতির মধ্যে একটি অপরিহার্য সম্পর্ক তৈরি করে, যা বাস্তবসম্মত নয়। তারা মনে করেন নারীদেরকে একটি একক গোষ্ঠী হিসেবে দেখা উচিত নয়, বরং তাদের মধ্যে নানা ধরনের পার্থক্য রয়েছে।
উপসংহার, পরিবেশ নারীবাদ একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি যা পরিবেশগত সমস্যাগুলির সমাধানে নতুন দিশা দেখায়। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী নারী এবং প্রকৃতি উভয়ই পুরুষতান্ত্রিক আধিপত্যের শিকার এবং তাদের মুক্তির জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। নোট, পরিবেশগত নারীবাদ Ecofeminism এবং নারীবাদী পরিবেশবাদ ফেমিনিস্ট এনভায়রনমেন্টালিজম দুটো বিষয় সম্পূর্ণ এক নয়, এদের মধ্যে কিছু পার্থক্য আছে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে, তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।